বাউল শিল্পীর বিরুদ্ধে ধর্মীয় কটূক্তির অভিযোগ, ফাঁসির দাবিতে আলফাডাঙ্গায় প্রেস ব্রিফিং।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
মহান আল্লাহ, পবিত্র কোরআন ও ইসলাম নিয়ে কটূক্তি করার অভিযোগে অভিযুক্ত বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে ফরিদপুরের আলফাডাঙ্গায় প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় উলামায়ে কেরাম ও সচেতন নাগরিক সমাজ। সোমবার বিকেলে আলফাডাঙ্গা সদর বাজারের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিং থেকে এই কঠোর দাবি উত্থাপন করা হয়। প্রেস ব্রিফিংয়ে আয়োজকরা একটি লিখিত বিবৃতি পেশ করে বলেন, বাউল শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও কটূক্তি করার দায়ে দেশের প্রচলিত আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ফাঁসি নিশ্চিত করতে হবে। স্থানীয় ধর্মপ্রাণ মানুষের ওপর যেন কোনো হয়রানি না হয় সে বিষয়ে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করা হয়। উলামায়ে কেরাম দাবি করেন, বাউল শিল্পীর কটূক্তি এবং তাদের বিতর্কিত সাধন পদ্ধতি দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে তীব্র আঘাত এনেছে। এ সময় কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা উপজেলার কওমি উলামা ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা মাওলানা তামিম আহমেদ, সংগঠনটির সভাপতি মুফতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা আহসানুল্লাহ, ইসলামী আন্দোলনের উপজেলা শাখার সভাপতি মাওলানা শরীফুল ইসলাম ও সাধারণ সম্পাদক হাদি প্রমুখ।
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.